ওই মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। চিৎকার করে পড়েন আমিন। তাহলে ভাইরা আমরা যেতে চাই কি চাই না জান্নাতে? এবার আমি আপনাদেরকে জানিয়ে দেব জান্নাতে যেতে হলে কোন পথ, কোন পথ দিয়ে যেতে হয়। আজকে আপনি তারাইল থেকে ঢাকা শহরে যাবেন, আপনি কোন পথ দিয়ে যাবেন সেটা আপনাকে জানার দরকার আছে না নাই? এবার জান্নাত যেহেতু আমাদের চূড়ান্ত লক্ষ্য, আমাদের এইম ইন লাইফ, আমাদের জীবনের লক্ষ্য, তাহলে আমাদেরকে জানতে হবে জান্নাতে কেমন করে যাব। জান্নাতে যদি যেতে চাই, রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দেয়, জান্নাতে যদি যেতে চাও তাহলে তোমাকে মুমিন হতে হবে। আমরা আপনারা আমার পূর্বে সূরাতুল মুমিনুনের তাফসীর শুনেছেন, কত চমৎকার। ভাইরা আমার, সেই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون রব্বুল আলামিন বলেন, যদি জান্নাতে যেতে চাও তাহলে দুই নম্বরে তোমার কি কাজ করতে হবে সেটা, অর্থাৎ তুমি যদি মুমিন হতে পারো তাহলে তুমি সফল হবা। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আর যদি তুমি মুমিন হতে পারো, ভালো করে বুঝবেন, পিতা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে সন্তান যেমন করে সম্পদের ওয়ারিশ হয়ে যায়, আমার রব বলেন তুমি যদি মুমিন হিসেবে আমার কাছে আসতে পারো, আমি রব ঘোষণা জানিয়ে দিলাম তোমাকেও আমি জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ বানিয়ে দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সফল মানুষ কারা বলছিলাম, এমন একটা মানুষের হয়তো অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি অনেক কিছু আছে, কিন্তু তার ভেতরে ঈমানটুকু নেই। আর এমন ব্যক্তি যেই ব্যক্তি রাত্রিবেলায় ঘুমাতে গেলে পরে তার টিনের চাল বেয়ে বেয়ে কুয়াশার পানি পড়তে থাকে, এমন একটি ভালো কম্বল কাঁথা নেই যে সুন্দর করে ঘুমাবে, কিন্তু তার ভেতরে ঈমান যদি থাকে, আমার রব বলে দেন তাহলে সেই ব্যক্তি আমার কাছে দুনিয়া এবং আখিরাতের মধ্যে সবচাইতে সফল কাম। সুবহানাল্লাহ। এবার জান্নাতে যাব, দুই নম্বরে কি হতে হবে? মুমিন হতে হবে। এবার তিন নম্বরে কি করতে হবে? নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত সে তার নিজেকে, সে তার সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দুনিয়াতে যা কিছু আছে সম্পদ, যা কিছু আছে ব্যবসা বাণিজ্য, সবকিছু থেকে যতক্ষণ না পর্যন্ত আমার নবীরে ভালোটুকু না বাসবে ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি মুমিন হতে পারে না।
তাহলে জানলাম এক নম্বরে জান্নাতে যাব, দুই নম্বরে মুমিন হতে হবে, তিন নম্বরে নবীজিরে ভালোবাসতে হবে। এবার কেমন করে ভালোবাসবো? সূরা আলে ইমরানের আয়াত থেকে আমরা জানতে পারি কেমন করে ভালোবাসতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন বলে, তুমি নবীরে ভালোবাসো, তোমরা যদি রবরে ভালোবাসো তাহলে তোমরা নবীর ইতাআত করো, অনুসরণ করো। আর যদি তোমরা অনুসরণ করো তাহলে আমি রব তোমাদেরকে ভালোবাসবো, আর কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে জানলাম কি এক নম্বরে জান্নাতে যেতে চাই, হতে হবে কি মুমিন। তিন নম্বরে কি হব? নবীজিরে ভালোবাসবো। চার নম্বরে অনুসরণ করব। অনুসরণটা অনুসরণের মতোই হতে হবে, শুধুমাত্র জিলাপি আর বিরিয়ানির ভালোবাসা নবীজির ভালোবাসা নয়, ঠিক কিনা ভাইরা আমার? আপনার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, আপনার রাষ্ট্রীয় জীবনে আপনি যদি আপনার নবীরে নিজেদের জীবনের মধ্যে ফিট করতে পারেন, তবে আপনি নবীজিরে সাচ্চা আশেক হলেন, নবীজির অনুসরণ করলেন, ঠিক কিনা ভাইরা আমার? তাহলে জান্নাতের রাস্তা চিনলাম তো নাকি? জান্নাতে যেতে চাই হতে হবে মুমিন। মুমিন হতে চাইলে আমাদেরকে আমার নবীরে ভালোবাসতে হবে। আর ভালোবাসবো কেমন করে? অনুসরণের মাধ্যমে। আর অনুসরণ করলে পাঁচ নম্বরে রব বলেন আমি তোমাকে ভালোবাসবো, ছয় নম্বরে রব বলেন আমি তোমাকে মাফ করে দিব, সাত নম্বরে বলেন আমি তোমাকে জান্নাতুল ফেরদৌসের ওয়ারিশ বানিয়ে দেব। সুবহানাল্লাহ বলেন। চিনেছেন? চিনেছেন তো রাস্তাটা চিনেছেন তো? তাহলে ভাইরা আমার বলছিলাম, আমার নবীরে ভালোবাসলে জান্নাতে যাওয়া যায়। একবার এক গ্রাম্য ব্যক্তি আমার নবীর কাছে এসে জিজ্ঞেস করে, নবী গো, কিয়ামত কবে হবে আমাকে একটু জানিয়ে দেন। নবীজি বলেন, কিয়ামতের কি প্রস্তুতি নিয়েছো? কিয়ামতের প্রস্তুতি তোমার আছে কিনা? তুমি যে কিয়ামত সম্পর্কে জানতে চাও। এবার নবীজিকে বলতে লাগলেন, আমার প্রস্তুতি কেমন আমি জানি না, তবে আমি এতটুকু জানি যে আমি আমার নিজের জানের চাইতেও বেশি আমি আমার রব আর আমার নবীরে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এবার নবীজি বলেন, ফাইন্নাকা মা মান আহবাবতা, তুমি চারে যারে ভালোবাসো তার সঙ্গে তোমার কিয়ামত হবে, জান্নাত হবে। সুবহানাল্লাহ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করার পরে এত বেশি খুশি হই না, এই কথাটা শোনার পরে যত বেশি খুশি হয়েছি, কারণ আমরা জানি আমাদের আমলগুলো আবু বকরের মতো নয়, উমরের মতো নয়, উসমান আলীর মতো নয়। তোমরা তবে আমি এতটুকু জানি, আমরা আমার নবীরে আমার নিজেদের জানের চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। তাহলে জানের চাইতেও বেশি ভালোবাসলে আমরা জান্নাতে নবীর সঙ্গেই থাকবো। তাহলে ওই জমানায় তারা সাহাবাই কেরামরা নবীজিরে ভালোবাসতেন, আর এই জমানায় আমরা কাদেরকে ভালোবাসবো? আমরা আলেমদেরকে ভালোবাসবো। কাদেরকে ভালোবাসবো বলেন? আলেমদেরকে ভালোবাসবো। আলেমরা যেদিকে চলতে বলেন সেদিকে চলবো, তাহলে ইনশাআল্লাহ এই পথই নিয়ে যাবে আমাদেরকে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। বাইরে আমার আরেক আরেক হাদিস।
হাদিসের মধ্যে বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, যে যারে ভালোবাসে তার সঙ্গে তার হাসর নাসর কিয়ামত, ঠিক কিনা বলেন? তার সঙ্গেই তার জান্নাত হবে। আপনি খেলোয়াড়রে ভালোবাসেন, খেলোয়াড়ের সঙ্গে আপনার কিয়ামত হবে। নর্তকীরে ভালোবাসেন, নায়করে ভালোবাসেন, তার সঙ্গে আপনার কিয়ামত হবে। আপনি যদি নবীরে ভালোবাসেন, নবীজির সঙ্গে আপনার কিয়ামত হবে। সুবহানাল্লাহ। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ ভালোবাসতেন? আপনি ভালোবাসার পূর্বে জানতে চান তুমি আমাকে কতটা ভালোবাসো। এবার আমরা জেনে নেব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে কতটা ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের টেনশন করতে করতে, চিন্তা করতে করতে সেজদায় পড়ে যেতেন। আর সেজদায় পড়ে পড়ে এত কান্না করতেন যে তার চোখের নিচ দিয়ে কালো দাগ পড়ে যেত। এত বেশি কান্না করতেন, এত বেশি সেজদারত অবস্থায় থাকতেন যে তার হাঁটুগুলো ব্যথা কাতর হয়ে যেত। কিন্তু নবীজি কান্না থামান না, উম্মতি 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 বলেন আল্লাহু আকবার। এই অবস্থা দেখে আমার রব কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দেন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদীসি আসাফা। আমার রব্বুল আলামিন বলেন, নবী গো, আমার বন্ধু, আমার হাবিব, আপনি আপনার উম্মতের টেনশন করতে করতে, চিন্তা করতে করতে আপনার এমন অবস্থা হয়ে গিয়েছে কেমন যেন আপনার নিজের জানটাই শেষ হয়ে যাবে, আপনি মরে যাবেন। আমার নবী বলে, যদি প্রয়োজন হয় এই দুনিয়াতে নয়, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতগুলো যখন বড় অসহায় থাকবে, দিক বেদিক ছুটাছুটি করতে থাকবে, আমি নবী সেদিন আমার উম্মতদেরকে শাফায়াত করে করে জান্নাতুল ফেরদাউসের দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে সেই নবীরে ভালোবাসতে হবে কিনা বলেন? প্রয়োজনে জিহাদের ময়দানে, প্রয়োজনে জানটা দিয়ে হলেও, বুলেট বোমার সামনাসামনি করে হলেও, প্রয়োজনে তলোয়ার আঘাতে হলেও, প্রয়োজনে নিজের জীবনটা দিয়ে হলেও আমরা নবীজিকে ভালোবাসবো। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ তুমি আমার ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে সকলে পড়েন আমিন। হাত নামান। কারণ আমার নবীরে মানুষ গালি দেয় কি দেয় না? নবীজিরে ভালোবাসবেন, শুধু নবীজির ভালো ভালো কথা এগুলোতে থাকবেন, নবীজির যেগুলো গালি দেয় সেগুলোর বিরুদ্ধে দাঁড়াবেন না। আপনার ভেতরে ঈমান থাকতে পারে না, ঠিক কিনা ভাই আমার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তুমি আমার মরণটা যেন শহীদের মরণ হয়, আমার মরণটা যেন এখানে সেখানে না হয়, নরমালি না হয়, আমার মরণটা যেন জিহাদের ময়দানে শহীদি মরণ হয়। সুবহানাল্লাহ। আর আমার মরণটা যেন আমার নবীর শহরে হয়, আমার নবীর শহর মদিনাতে হয়। দেখুন আপনি নবীজির পাশে যারা মদিনায় গিয়েছেন, নবীজির পাশে শুয়ে আছেন আমার আমার সাইয়্যিদুনা আবু বকর, আমাদের সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সঙ্গে শুয়ে আছেন। আল্লাহু আকবার। তাহলে আমাদের ভেতরে জিহাদের তামান্না থাকতে হবে। এই যে ছেলেটা হাদি সারাক্ষণ শুধু শহীদ হবে, শহীদ হবে, দেশের জন্য হবে, ইসলামের জন্য হবে। আল্লাহ তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তারে মাফ করে দেন, চিৎকার করে বলেন আমিন। আল্লাহ যেন তার পরিবারটাকে ধৈর্যের সঙ্গে সুন্দরভাবে যেন পরিচালনা করতে পারে, আল্লাহ যেন তাদেরকে সেই তৌফিক দান করে, সকলে পড়েন আমিন। ছোট একটা বাচ্চা আট মাসের, আহারে এই বাচ্চাটার দিকে তাকালে আমার নিজের বাচ্চার কথা মনে পড়ে যায়, আমার নিজের বাচ্চার চেহারাটা আমার মনে পড়ে যায়। এই বাচ্চাটার কি হবে এখন ভাইরা আমার? আল্লাহ চালাবে, আল্লাহ তুমি তাদেরকে চালিয়ে নাও, বলেন আমিন। আল্লাহ তুমি আমার দেশটাকে সুন্দর বানিয়ে দাও, সুশৃঙ্খল বানিয়ে দাও, সুন্দরভাবে যেন আমরা বসবাস করতে পারি সকলে মিলে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে, যেন আমরা ভাই ভাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন আমাদের দেশটাকে সুন্দর করতে পারি। আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, আর কোনো ঘর থেকে যেন কোনো সন্তান বুলেটের আঘাতে মৃত্যুবরণ না করে। আল্লাহ তুমি আমার দেশটারে শান্তিময় বানিয়ে দাও, সকলে পড়েন আমিন। ভাইরা আমার বলছিলাম, তাহলে আমরা আমার নবীরে ভালোবাসি তো, কিন্তু আমরা ভালোবাসি প্রকাশ করতে পারি না। আমরা আমাদের নবীরে ভালোবাসবো কেমন করে? আমাদের নিজেদের জানটা আমরা জিহাদের ময়দানে দিতে চাই, কিন্তু আমাদের দেশে জিহাদের পরিস্থিতি নাই, কেমন করে দিব? তাহলে আমরা অন্তত পক্ষে আমার নবীরে যদি ভালোবেসে থাকি, তাহলে ওই যে মদিনায় আমার নবী শুয়ে আছেন, তার সামনে গিয়ে সরাসরি তাকে সালাম দেওয়ার দরকার আছে না নাই বলেন? সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে আপনাকে দেখে চিনে ফেলবেন, কিরে বেটা তুই তো আমার সালাম দিস নাই, আমাকে কয়বার সালাম দিয়েছিলি, তুই তো আসিস নাই আমার কাছে একবারও। নবীজি তো চিনে ফেলবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বাংলাদেশে বসে বসে আপনি সালাম দেওয়া এক জিনিস, আর সেখানে গিয়ে সরাসরি সালাম দিবেন, নবীজি সরাসরি আপনার সালামের উত্তর দিবেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি সেই শহরে মদিনায় আপনি যখন রাস্তায় রাস্তায় হাঁটবেন, আপনার মনে হবে আরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোধহয় আমার সঙ্গেই হাঁটছেন, সুবহানাল্লাহ বলেন। আমার নবীর আমি সালাম দিলাম, নবীজি যেখানে শুতেন, নবীজি যেখানে ঘুমোতেন, নবীজি যেখানে পানি পান করতেন, নবীজি যেখানে উহুদ আর বদরের মধ্যে যুদ্ধ করেছেন, নিজের দাঁত মোবারক শহীদ হয়েছে, রক্ত পড়েছে সেই তায়েফের ময়দান, সেখানে আপনি যখন যাবেন এগুলো দেখবেন। আর বাংলাদেশ থেকে যখন আপনি সিরাত গ্রন্থটা পড়ে যাবেন, মোবাইলেও পাওয়া যায় এখন, পড়ি না আমরা, পড়ি না, ঠিক কিনা ভাইরা আমার? কত বই পড়ি, কত উপন্যাস পড়ে ফেলি, নবীজির জীবনীটা পড়ি না। একবার পড়েন না ভাইরা আমার, দিলের ভেতরে এমন শান্তি আসবে, দিলের ভেতরে এমন ঈমান তৈরি হবে, ইনশাল্লাহ আপনি হবেন শ্রেষ্ঠ মুমিন, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য আমরা যাবো তো নবীর দেশে যাবো তো। আমি জানি আমার ভাইদের টাকা পয়সা নেই, তবে নিয়তটা আপনাদেরকে ঠিক রাখতে হবে। আবার টাকা পয়সা বর্তমান যুগে কত টাকা লাগে? দেড় লক্ষ টাকাও লাগে না আমার নবীর দেশে যেতে। এখন প্যাকেজ চালু হয়েছে ত্রিশ, এক লাখ ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, চল্লিশ। কিন্তু আমার ভাইদের কার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে দুই লাখ টাকার কম আছে বলেন?
পাওয়া যায় না, ঠিক কিনা ভাইরা আমার? আমি দুটো উদাহরণ দিই আপনাদেরকে দিচ্ছি। তারাইলে স্বর্ণের দোকান আছে না? স্বর্ণের দামের খোঁজখবর রাখেন আপনারা? জানেন কত? দুই লাখ টাকার উপরে। কই মানুষের কি লাইন কমেছে? ব্যবসা কি বন্ধ হয়ে গিয়েছে? হয়নি তো, মানুষ তো কিনছে। এরপরে এখানে আমার যুবক ভাইয়েরা আছে, পৃথিবীতে সবচাইতে দামি একটি ফোন লঞ্চ হলো কিছুদিন পূর্বে, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, চিনেন আপনারা? এটার দাম দু লক্ষ টাকার উপরে। ছেলে পেলেগুলো পাগল হয়ে গেছে, বাপ মা কিনে দিচ্ছে, টাকার অভাব নাই। আর ওয়ান ফাইভ মোটরসাইকেল চালাবে, ছয় লাখ সাত লাখ দাম, ঠিক কিনা ভাইরা আমার? কিনে দিচ্ছি সন্তানকে, সন্তানকে ভালোবেসে কিনে দিচ্ছে। আরে ভাই, আমার নবী বলেছেন এক হাদিসের মধ্যে, মা মিন মুমিনিন ইল্লা ওয়া আনা আউলান নাসি বিহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মুমিনের জন্য দুনিয়া এবং আখিরাতে আমি নবী ছাড়া আর কেউ আপন হতে পারে না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে বলেছেন, আমি তোমাদের পিতার মতো, তোমাদের পিতারা যেমন করে তোমাদেরকে ভালোবাসে, আমি নবী তোমাদেরকে তোমাদের পিতার চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। আরেক হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়, তার সন্তান সন্ততি চলতে পারে না। বুখারী শরীফের হাদিস। নবীজি বলেছেন, আমি সেই পরিবারের দায়িত্ব নিব, আমি সেই ঋণ নিজে পরিশোধ করব। সুবহানাল্লাহ বলেন। এইরকম নবী পাবেন নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নবী একটা দোয়া করে গিয়েছেন দুনিয়াতে, মুস্তাজাবুদ দাওয়া, প্রত্যেকটা দোয়া কবুল হয়ে গেছে। আমার নবী করেন না। আমার নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন আমার উম্মতগুলো বড় অসহায় অবস্থায় জাহান্নামের মধ্যে কাতরাতে থাকবে, সেদিন আমি ওই দোয়া করে আমার উম্মতগুলোরে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যাবো তো আমার নবীর দেশে? বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ যাবো, ইনশাআল্লাহ যাবো। আল্লাহ তুমি আমার ভাইদেরকে এই বছর না হোক আগামী বছর হলে তুমি কবুল করে। সকলে পড়েন আমিন। হাত নামান। ভাইরা আমার, আমরা একটু সরে সরে আল্লাহর কাছে একটু ফরিয়াদ জানাতে চাই। আল্লাহ, মনে বড় আশা ছিল খোদা, আল্লাহ তুমি আমাদের আশাগুলোকে পূরণ করে না। সকলে পড়েন আমিন।